হার্ট অ্যাটাকের কয়েকটি সতর্ক সংকেত আপনাদেরকে জানিয়ে দিতে চাই। সেটি হলো, কারো যদি তীব্র বুকে ব্যথা হয় এবং ব্যথাটি বুকের মাঝ বরাবর হয় এবং এই ধরনের বুকে ব্যথা আপনার আর আগে কখনো হয়নি এবং সহজে এটি আর কমতে চাচ্ছে না, গ্যাস্ট্রিকের ঔষধ খেলেও এটি আর কমছে না, তখন মনে করতে হবে এটি হার্ট অ্যাটাকের ব্যথা হতে পারে। এবং এই ব্যথাটি যদি আপনার চোয়ালের দিকে চলে যায় অথবা বাম হাতের দিকে এটি রেডিয়েট করে, ইভেন ডান হাতের দিকেও এটি যেতে পারে, তখন এটা হার্ট অ্যাটাক মনে করতে হবে। এর সাথে যদি দেখা যায় যে ঘাম দিচ্ছে, অনেক বেশি ঘাম দিচ্ছে, তাহলেও এটি হার্ট অ্যাটাকের একটি সংকেত। তারপরে যদি দেখা যায় যে আপনার শ্বাসকষ্ট হচ্ছে, এর সাথে একটু শ্বাসটা নিতে বা ছাড়তে অসুবিধা হচ্ছে, তখনও মনে করবেন যে এটি হার্ট অ্যাটাকের একটি সংকেত আপনাকে দিচ্ছে। এবং এর সাথে যদি দেখা যায় যে একটু বমি বমি লাগছে, বমি বমি হচ্ছে, এটাও হার্ট অ্যাটাকের একটি সংকেত। এবং কারো যদি দেখা যায় যে দীর্ঘদিন যাবৎ ডায়াবেটিস আছে, বয়স অনেক বেশি, কিন্তু কোনো ব্যথা আসছে না, কিন্তু দেখা যাচ্ছে খুব দুর্বল লাগছে, ঘাম হচ্ছে, হ্যাঁ, আনইউজুয়ালি খুব ঘেমে যাচ্ছেন, সেটাও কিন্তু হার্ট অ্যাটাকের একটি সংকেত। এগুলো মাথায় রাখবেন, এগুলো কখনো হলে দ্রুত হার্টের হাসপাতালে চলে যাবেন।